প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের স্বাগত আরেকটি বাংলা রচনার ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছো। তোমরা ভালো আছো এই প্রত্যাশায় শুরু করছি তোমাদের জন্য আজকের বিষয়টি। তোমরা অবশ্যই স্কিপ না করে মন দিয়ে ভিডিওটি দেখবে। আজকের রচনাটি কিন্তু তোমাদের পরীক্ষায় আসার মতো একটি রচনা, সে কারণে তোমরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবে মন দিয়ে, স্কিপ না করে। আশা করি তোমাদের উপকারী হবে। আজ তোমরা দেখবে বাংলা রচনা জীবনচরিত পাঠের প্রয়োজনীয়তা। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে MB পাঠশালার একজন মূল্যবান সদস্য হও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি রচনাটি। জীবনচরিত পাঠের প্রয়োজনীয়তা। ভূমিকা। জীবন বর্ণময় এবং কর্মময়। সেই কর্মে নিষ্ঠা, অধ্যবসায়, প্রতিভা ইত্যাদির ফলে শিক্ষা, সংস্কৃতি, রাজনীতি, ধর্ম ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে মনীষীরা কীর্তি স্থাপন করেন। সেই জন্য মনীষীদের জীবন সম্পর্কে সাধারণ মানুষের থাকে অসীম কৌতূহল। জীবনচরিত পাঠে সেই কৌতূহল নিবৃত্ত হয়। মানুষ তার সীমিত জীবনকালের মধ্যে এমন কর্ম করতে চায় যাতে স্মরণীয় ও বরণীয় হওয়া যায়, আর সেই পথের সন্ধান দিতে পারে জীবনচরিত। জীবনচরিত পাঠের প্রয়োজনীয়তা। জীবন এগিয়ে চলার পথে আসে নানা বাধা বিঘ্ন। যারা এইসব বাধা বিঘ্ন অতিক্রম করে এগিয়ে চলেন তারা জীবনে সাফল্য লাভ করেন। বিভিন্ন ক্ষেত্রে যারা প্রতিষ্ঠা লাভ করেছেন, কৃতিত্ব অর্জন করেছেন, তাদেরও নানা বাধা বিপদ উত্তরণের পথের হদিশ পাই। তারা কিভাবে জীবনে সফল হয়েছেন তা জানতে পারি জীবনচরিত পাঠের মাধ্যমে। জীবনচরিত পাঠে আমরা উৎসাহ, অনুপ্রেরণা, আদর্শ, মানবতা প্রভৃতি লাভ করি। জীবনচরিত অন্ধকারে আলো দেখায়, ক্ষুদ্র গণ্ডিবদ্ধ জীবনে বৃহতের আদর্শ আনে। জীবনচরিত কোনো গল্প নয়, মানুষের কীর্তির ইতিহাস। সেই ইতিহাস একদিকে যেমন সমস্যা থেকে উত্তরণের পথ দেখায়, তেমনি বড় হতে, মহৎ হতে অনুপ্রেরণা যোগায়। জীবনচরিত একটি আলোক স্তম্ভ বিশেষ, যা হতাশা, ব্যর্থতা, আদর্শহীনতার অন্ধকারে এগিয়ে চলার সঠিক পথ দেখায়। জীবনচরিত পাঠের প্রভাব। মানুষের জীবনে জীবনচরিত পাঠের গুরুত্ব অপরিসীম। যারা বহু উত্থান পতনের ধাপ পেরিয়ে বহু অভিজ্ঞতা সঞ্চয় করে ওপরে উঠতে পারেন, তাদের আদর্শ পরবর্তীকালের মানুষদের নানাভাবে প্রভাবিত করে। সাহিত্য, শিল্প, সংস্কৃতি, শিক্ষাবিজ্ঞান, দেশপ্রেম প্রভৃতি ক্ষেত্রে কৃতিত্বের অধিকারীরা তাদের স্ব স্ব ক্ষেত্রে পূর্ববর্তী মহাজনদের দ্বারা প্রভাবিত হন। এমন দৃষ্টান্ত আমরা দেশ বিদেশের মনীষীদের ক্ষেত্রে দেখতে পাই। কয়েকটি উদাহরণ দেওয়া যেতে পারে। রামকৃষ্ণের পুত দিব্য জীবন স্বামী বিবেকানন্দের জীবনকে গভীরভাবে প্রভাবিত করেছিল। দেশবন্ধু চিত্তরঞ্জনের দ্বারা নেতাজি অনুপ্রাণিত হয়েছিলেন। গৌতম বুদ্ধ কিংবা তার প্রচারিত মতের দ্বারা সম্রাট অশোকের জীবন প্রভাবিত হয়েছিল। এমন অজস্র উদাহরণ দেওয়া যেতে পারে। উপসংহার। আজকের ছাত্র আগামী ভবিষ্যতের নাগরিক। দেশ ও সমাজ গঠনের জন্য নিজেকে তৈরি করার সময় হলো ছাত্রজীবন। ভবিষ্যৎ আদর্শ এবং জীবনের লক্ষ্য স্থির করার উপযুক্ত সময় ছাত্রজীবন। আর এসবে সাহায্য করে জীবনচরিত।
এই ছাত্রদের মধ্যে থেকেই তো ভবিষ্যতের বৈজ্ঞানিক, সাহিত্যিক, সমাজ সংস্কারক, দেশপ্রেমিক ইত্যাদি গড়ে উঠবে। সুতরাং ছাত্র জীবনেই জীবনচরিত পাঠের মাধ্যমে আদর্শের বীজ বপন হওয়া প্রয়োজন। বন্ধুরা, জীবনচরিত পাঠের প্রয়োজনীয়তা বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও একটি লাইক ও কমেন্টের মাধ্যমে। বিভিন্ন বিষয়ের উপরে রচনা পেতে চাইলে তোমরা এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখানে বিভিন্ন বিষয়ের উপর রচনা পেয়ে যাবে। এছাড়াও থাকবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠের উপরেও কিছু ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক। আশা করি তোমরা সেই ভিডিওগুলো দেখবে। আজ এখানেই শেষ করছি। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থাকবো। ফিরে আসবো আগামী দিন তোমাদের জন্য আরেকটি রচনার ভিডিও নিয়ে। সে পর্যন্ত তোমরা MB পাঠশালার সঙ্গে থেকো।